আমার বাচ্চার বয়স হচ্ছে 6 বছর।
জি জি, সমস্যা কি?
ওর হচ্ছে বমি করতেছে আর খাওয়ার কোনো রুচি নাই, পেট ব্যথা,
হুম হুম হুম।
আর প্রস্রাবের কালার হলুদ হয়ে গেছে।
কতদিন ধরে এই সমস্যা? বমি, পেট ব্যথা,
3 দিন ধরে।
আর জ্বর আছে সাথে?
না, জ্বর নেই।
ম্যাম কিছু জানতে চান?
হ্যাঁ, অবশ্যই।
এখন আজকে সকাল থেকে বমি করেনি, কিন্তু পেট ব্যথা আর কিছু খাচ্ছে না।
বাইরে
মূল সমস্যা হচ্ছে কোনো কিছুই খাচ্ছে না।
আপনার বাচ্চা কি 2-3 দিন আগে বাইরের কোনো খাবার খেয়েছে?
বাইরের খাবার ম্যাডাম এমনিতে তো খাই, চকলেট বিস্কিট এমনিতে খাই, কিন্তু তেমন ভারী বা ফাস্ট ফুড বাইরের কিছু খাইনি।
আচ্ছা, আরেকটা হচ্ছে তার কি কষা পায়খানার ইতিহাস আছে?
হ্যাঁ হ্যাঁ, কষা পায়খানা আছে।
ঠিক আছে।
দর্শক আপনি সাথেই থাকুন, আলোচনা করছি বিষয়টি নিয়ে।
এটা আমার কাছে মনে হচ্ছে যেসব বাচ্চার সাধারণত ক্রনিক কনস্টিপেশন থাকে, দীর্ঘদিন ধরে কষা পায়খানা, কখনো ক্লিয়ার হচ্ছে কখনো ক্লিয়ার হয় না, ওষুধ দিয়ে ক্লিয়ার করতে হয়, সেই ধরনের বাচ্চাদের ক্ষেত্রে পেটে পায়খানা জমা থেকে ব্যথাটা হতে পারে, কোলিকি টাইপ পেন, আর হচ্ছে ওইখান থেকে গ্যাস ফর্মের মাধ্যমে ভমিটিং হচ্ছে, এটা হতে পারে, সম্ভাবনা আছে। যেহেতু ওনার ফুড পয়জনিংয়ের হিস্ট্রিটা উনি ক্লিয়ার করে নাই, বলে নাই যে বাইরের, বলছে চকলেট চিপস এগুলো খেয়েছে। তা আমি জানতে চাচ্ছিলাম আসলে বাইরে থেকে অন্য খাবার দাবার, আমরা বিরিয়ানি আনি অনেক সময়, fast food any kind of, বা অন্য কিছু খাবার, মিষ্টি টিষ্টি, কোনো গেস্ট নিয়ে আসছে, এই ধরনের খাবারটা আমি বোঝাতে চাচ্ছিলাম।
হুম হুম
যাই হোক, সেক্ষেত্রে মনে হয়েছে লং টাইম যাদের কনস্টিপেশনের হিস্ট্রি থাকে, কষা পায়খানাটা ক্লিয়ার হচ্ছে না, তাদের ক্ষেত্রে ভমিটিং এবং পেট ব্যথা এই দুটাই হয়ে থাকতে পারে। সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই পায়খানা নরম করার জন্য কিছু ল্যাক্সেটিভস আছে, সেগুলো ওনাকে খাওয়াতে হবে একটু লং টাইম। তারপরে খাওয়ার হ্যাবিটটা আমরা চেঞ্জ করতে বলি, সে কী কী ধরনের খাবার খাদ্য খাচ্ছে। দেখা যাচ্ছে বাচ্চাটা শুধু মাংস খাচ্ছে, ভাত খাচ্ছে, ফ্যাটি জিনিসগুলো খাচ্ছে, সবজি খাচ্ছে না, তারপরে দুধ, ডিম, যে রিকোয়ারমেন্টগুলো, ফলমূল সব কিছুই তো আমাদের শরীরের জন্য লাগবে, সেগুলো ডেফিসিয়েন্সি আছে। সেই ক্ষেত্রে তার হ্যাবিটটাকে চেঞ্জ করতে হবে অবশ্যই। শাক সবজি, ফলমূল, তারপর ডিম, দুধ সব খাবার খাদ্য তালিকায় তাকে রাখতে হবে। তারপর নিয়মিতভাবে তার একটা বাওয়েল হ্যাবিট বা পায়খানার অভ্যাসটা করতে হবে। আমরা সাধারণত বলি মর্নিং টাইম একবারে বসান পটিতে এবং অবশ্যই বিকালে বসান, পায়খানা হোক না হোক। প্রচুর পরিমাণে বাউল হ্যাবিটটা ক্লিয়ার করার পর প্রচুর পরিমাণে পানি খেতে বলি আমরা। বাচ্চারা স্বভাবতই পানি কম খায়, আর শীতে তখন পানি কম খাবে, কারণ পানি খেলে একটু পরপর দৌড়ায় পেশাব করতে যেতে হবে, সেজন্য তারা অল্প অল্প পানি খায়।
হুম হুম
তো সেক্ষেত্রে বলবো পানি খাচ্ছে কিনা সেটা আপনি অবশ্যই খেয়াল করবেন, এবং পানিটা এখন গরম গরম পানি দিতে পারেন। গরম গরম পানি খেলে কিন্তু ভালো, ঠান্ডা কাশি থাকলেও সেটাতে হেল্পফুল হবে এবং কষা পায়খানাতেও কিন্তু স্টিমুলেন্ট হিসেবে কাজ করবে। গরম পানিটা খাওয়াতে পারেন, গরম দুধ, এগুলার ব্যাপার আছে। আর বললাম যেটা বাউল হ্যাবিট এক্সারসাইজ, সকাল বিকাল বসানো, খাবার ডায়েটটা ইমপ্রুভ করা, এগুলো করলে কিন্তু তার কষা পায়খানার এই জিনিসগুলো কারেকশন হবে। আর তার পাশাপাশি তো আমরা ল্যাক্সেটিভ সাধারণত দিয়েই থাকি যে এখন যে পায়খানাগুলো আছে যেন ক্লিয়ার হয়ে যায়।
হুম হুম।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে এক্সারসাইজ। বাচ্চা কি এক্সারসাইজ করবে? সে সাইক্লিং করবে, সে দৌড়াবে, একটু ছোটাছুটি করবে। এখনকার বেশিরভাগ বাচ্চা স্ট্যাগনেন্ট হয়ে গেছে, মানে বসে বসে মোবাইল দেখছে, বসে বসে খাচ্ছে, বসে বসে কাজ করছে, হ্যাঁ, মানে একটু রোবোটিক টাইপ অফ লাইফ তারা লিড করে। তা এই ক্ষেত্রে বাচ্চাকে দৌড়াতে হবে, সাইক্লিং করতে হবে, একটু খেলাধুলা, এই ধরনের জিনিসগুলো করলে দেখা যাবে তার মুভমেন্ট হচ্ছে, পেটের মধ্যেও নড়াচড়া হচ্ছে, তখন আর কনস্টিপেশন হবে না।